বর্তমান সময় মানুষের বলবো না, আমার কথা বলি। মোবাইল দেখতে দেখতে এমন অবস্থা, মাঝে মধ্যে মনে হয় পাগল হয়ে যাব। মাঝে মাঝে বিরক্ত লাগে, কি বলবো, ভালো কিছু না। মোবাইল আসলে দেখতে দেখতে মনে হয় পাগল হয়ে যাব। করার কিছু নাই তো, করার কিছু আছে? সকালে ঘুম থেকে উঠে মোবাইল, আধা ঘন্টা এক ঘন্টা মোবাইল। মোবাইল দেখতে দেখতে মাথার মধ্যে কাজের চাপ থাকে, উঠতে হবে, রান্না করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, খাওয়াতে হবে, রান্না বাড়ি, গোসল। আবার এগুলার ফাঁকে ফাঁকে কিন্তু মোবাইল ঠিকই চালাচ্ছি। এত কাজের মধ্যে দিয়ে তিন তিনটা বাচ্চা, মাশাআল্লাহ, সংসার সবকিছু মিলায় মোবাইল মাঝে মধ্যে দেখি অল টাইম। রান্না করতে, খাইতে, ঘুমাইতে, উঠতে, শুইতে নিজেই ক্লান্ত। আসলে নিজেই বুঝতে পারি না যে কিসের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা, বলবো না আমরা কিসের মধ্যে দিয়ে যাচ্ছি। সময় কাটানোর কিছু নাই, কথা বলার কিছু নাই, সারাটা দিন যায়। বাচ্চাদের সঙ্গে আর কি কথা হয়। আসলে ক্লান্ত, ক্লান্ত। হয়তো প্রত্যেকটা ঘরে ঘরে অবস্থা, ঘরে ঘরে না, পুরো দেশটাই অবস্থা। মোবাইলের উপর আমাদের জীবনটা একেবারে এমনভাবে বন মানে বন্দি হয়ে গেছি আমরা যে সেটা ছাড়তেই পারতেছি না। মানে ছাড়বো, ছাইরে কি করব। যাই হোক, কেন ভিডিও করতেছি, কিসের জন্য করতেছি নিজেও জানি না। মনে হইলো যে মাঝে মধ্যে পাগল হয়ে যাচ্ছি, এটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করি, কার কার এরকম মনে হয় যে সংসার, বাচ্চা কাচ্চা সবকিছু দেখার পরে যে মোবাইল দেখতে দেখতে মনে হয় পাগল হয়ে যাব। মাঝে মধ্যে রাগ করে রেখে দিই, ঘুমানোর চেষ্টা করি বা রেখে কাজ কাজ করার কাজ শুরু করার চেষ্টা করি, কোনো লাভ হয় না। ঘুরে যেই লাভ সেই কদু। কাজ করতে করতে মোবাইল দেখি, আবার ভালো লাগে না রেখে দিই, আবার দু চার পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড তারপর আবার কিন্তু যেই লাভ সেই কদু, আবার মোবাইল হাতে নিয়ে মোবাইল দেখা শুরু করে দিই।
আসলে এই মোবাইলটা আমাদের পাগল করে দিচ্ছে। তার মধ্যে খুলে রাখছি পেজ, পেজে তো কিছু হচ্ছে না, না হোক ভিডিও বানানো টেনশন, চিন্তা, কি বানাবো, কি দিব, কি ছাড়বো, না ভাইরাল হয়, না কেউ দেখে, না মনিটাইজ হয়। আসলে সবকিছু মিলায় সংসারের কাজ, বাচ্চা কাচ্চা, সবচাইতে বড় পায়রা হলো এই মোবাইল। মানে মোবাইল রাখে যে কোথাও একটু ভালো সময় কাটাবো, কারোর সঙ্গে কথা বলবো, কারোর সঙ্গে বলতে বাপ মা, আত্মীয় স্বজন, বাড়ির কাছে ধারে কাছে কেউ নাই, কার সঙ্গে একটু কথা বলবো, কারো বাসায় যাব বেড়াইতে বছরে, তাও হয় না। আজ মনে হয় চার চার মোটামুটি চার বছর হলো এই ঘরবন্দি, এই সংসার, এই বাচ্চা। সত্যি কথা বলতে মোবাইল আমার ব্যক্তিগত মোবাইল চাপটা আসলে ভালো লাগে না। অন্যান্য কাজ করে ব্যস্ত থাকতে মন চায়, কিন্তু সংসারের কাজকর্ম শেষ করে বাদ বাকি সময়টা কি করবে? যে বাচ্চা ঘুমাইছে, আমার আজকে আবার ঘুম ধরতেছে না। যখন ছেলে জেগে থাকে তখন কিন্তু ঘুম আসে। আসলে আর ভালো লাগে না মোবাইল চাপাচাপি করতে। কত কাজ করে ব্যস্ত থাকতে চাচ্ছি, তারপর হচ্ছে না।